হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরও একটি মজার রেসিপি শেয়ার করব। আর আজকে আমি তৈরি করছি মোরগ পোলাও। এই পোলাও রেসিপিটা খুবই মজার হয়ে থাকে এবং তৈরি করা খুবই সহজ। আজকে আমি এই পোলাওটা তৈরি করার জন্য এখানে হাফ কেজির থেকে একটু বেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এই মুরগিগুলোকে আমি এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার মাংসটাকে অল্প একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু হাত দিয়ে মেখে একপাশে রেখে দিচ্ছি। আজকের এই পোলাওটা রান্না করার জন্য এখন আমি একটা মশলা তৈরি করে নিব। এর জন্য 1 চা চামচ পরিমাণ ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ শাহি জিরা, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ, এক টুকরো দারুচিনি আর অল্প একটু জয়ফল আর একটা পরিমাণ জয়ত্রী নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 6টার মতো এলাচ আর 6-7টার মতো লবঙ্গ। আর এখন এর মধ্যে 6-7টার মতো শুকনো মরিচ দিয়ে এটাকে ভালো করে পাটায় আমি বেটে নিচ্ছি। মশলাগুলো শুকনো থাকার কারণে অল্প অল্প করে পানি দিয়ে তারপরে এটাকে আমি ভালো করে বেটে মিহি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি এটাকে কি করে বেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখন তেলটা গরম হয়ে গেলে আগে থেকে মেরিনেট করা মাংসগুলোকে দিয়ে ভালো করে একটু লাল করে ভেজে তারপর এটাকে উল্টে পাল্টে দুপাশেই ভালো করে লাল করে ভেজে তারপরে নামিয়ে নিচ্ছি। এখন এই মাংসগুলোকে নামিয়ে বাকি যে মাংসগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নামিয়ে রাখছি। এই মাংসগুলোকে কিন্তু খুব বেশি একটা সময় নিয়ে ভাজিনি, খুবই অল্প সময়ে হাই হিটে এটাকে লাল করে ভেজে তারপরে আমি নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এখন এগুলোকেও হালকা একটু ভেজে তারপর এর মধ্যে আমি বেটে রাখা মশলাটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দুটো টমেটোকে ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার কোনো প্রকার পানি ব্যবহার না করে এই মশলাটার মধ্যে মাংসটাকে আমি বেশ অনেকটা সময় নিয়ে মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে আর এর থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে। আর এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে রাখছি। এবার চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে খুবই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে তারপর আমি পোলাওর চাউল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিনি গুঁড়া চাউল ব্যবহার করছি 3 কাপ পরিমাণ। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে তেলের মধ্যে চাউলগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন যে কাপ দিয়ে আমি চাউলটাকে মেপে নিয়েছি সেই কাপ দিয়েই 3 কাপ চাউলের জন্য 6 কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো গরম পানি ব্যবহার করিনি, এখানে একেবারে নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখন চারপাশ থেকে নেড়ে চেড়ে পোলার চাউলগুলোকে একটু আলগা করে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করব। আর যখনই পোলার চাউলের পানিটা ঠিক এ পর্যায়ে এসে যাবে তখন এর মধ্যে আমি রান্না করা মাংসটাকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আর যখন এর পানিটা ঠিক এ পর্যায়ে পুরোপুরি শুকিয়ে যাবে তখন এর উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি দমে রেখে দিব। এতে করেও পোলাওর চাউলটা একেবারে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আলতো হাতে পোলাওটাকে এক পাশ থেকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পোলাওটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যদি কিছু কিছু পোলাও নাও ফুটে থাকে তাহলে এটাকে আরও কিছুক্ষণ দমে রেখে দিলে সুন্দর করে ফুটে যাবে। আর আমি সব সময় পোলাওটাকে বেশ অনেকটা সময় নিয়ে দমে রাখি আর এটাকে আমি দুইবার উল্টিয়ে দিই। এখন আমি এটাকে আবার উল্টে পাল্টে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে এবং পোলাওগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে গেছে। এখন পোলাওটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখন এর একপাশে একটা লেবু দিয়ে এর উপরে কয়েকটা গোল গোল করে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে অল্প একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এখন সবশেষে এর উপরে অল্প একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি গার্নিশিং করার জন্য। এই তো আমার পোলাওটা তৈরি হয়ে গেছে। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।